এই দেখুন পাকোড়ার জন্য বেটার আমি রেডি করে নিয়েছি। গাইস, একটু একটু করে পাকোড়া আমি দিয়ে দেবো। এই যে সবগুলো পাকোড়া এখন আমি সাজিয়ে দিয়েছি, এরপরে ভেজে নেওয়ার পালা। গাইস, ভালো করে পাকোড়াগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে পাকোড়া ভাজলে অনেক মজা এবং টেস্টি লাগে। এখন তুলে নেব গাইস তেল ছেঁকে, বাকিগুলো পরে করে নেব। গাইস, এই দেখুন বাঁধাকপির পাকোড়া, গরম গরম পাকোড়া। গাইস, দুইটা আলু স্লাইস করে কেটে নিয়েছি। এখন লবণ দেব, হলুদ দেব, সরি এটা মরিচের গুঁড়া। এখন মাখিয়ে রাখবো। গাইস, আমি তিনটা ডিম ভেঙে নেব। এখানে তিনটা ডিম আমি নিয়ে নিয়েছি, আপনাদের জয়টা ইচ্ছা তয়টা নিয়ে নেবেন, জয়টা ইচ্ছা। এভাবে আমি সব ডিমগুলো ভেঙে নেব। তো এই তো আমি তিনটা ডিম ভেঙে নিলাম। খুব মজাদার নাস্তা। ফ্রাই প্যান নিয়েছি, তেপে গেছে, আর এখন আমি এরকম করে তেল দিয়ে দেবো। লবণ মরিচ মাখানো যে আলুগুলো আছে আমি একটা একটা করে স্লাইস এখানে দিয়ে দেবো। এভাবে আলুগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার উল্টিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে আমি এরপর ডিম অ্যাড করবো। ফিরবো কিছুক্ষণ পর। এক চিমটি গরম মশলা দেব, তারপরে এক চিমটি লবণ দিব, এরপর মরিচ গুঁড়ো দেবো। এখানে অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে অনেক কিছু দিয়ে নিতে পারেন, অ্যাড করে নেন, যেহেতু বাচ্চারা খাবে। এখন ডিমটা ফেটে নেব। ডিম ফাটা হয়ে গেছে, এটাতে ঢাকনা উঠাবো। ঢাকনা চাপা দিয়েছিলাম, লাল লাল হয়ে গেছে আলুগুলো। এখন আমি ডিমগুলো এই আলুর উপরে ঢেলে দেবো এভাবে। এভাবে ডিম আলু পিৎজা করে খেতে পারেন, চাইলে চিজও দিতে পারেন। যাই হোক, আমি সবগুলো ডিম অ্যাড করে দিব। কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। আমি এক চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে এরপরে আমি দেখুন রুটিটা কি সুন্দর উল্টাই দেবো। আপনারা চাইলে ঘি চিজ অ্যাড করে নেবেন, আমার কাছে নেই তাই দেইনি, থাকলেই দিতাম। আর এটা কত মজাদার লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছেন।
তিনজনের জায়গায় চারজন খেতে পারবেন তিনটা ডিম দিয়ে। মজার ক্রিস্পি আলু ডিম নাস্তা, ঝটপট মজাদার নাস্তা। গাইজ, মজার এই নাস্তাটা হয়ে গেল। এখন আমার বাবু সোনাকে খেতে দেব, তাই আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে এখন নাস্তাটা আমার বাবু সোনাকে খেতে দেব। এটা দিয়ে কেটে নেওয়া যায়। যাই হোক, ছুরি দিয়ে কেটে নেবেন, আলু আছে যেহেতু। আর আমার বাবু সোনাকে আমি খেতে দেব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর এরকম মজাদার আপনাদের বাবুকেও করে দিবেন নাস্তা। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার হয়ে যাবে, আর সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ। বেশ, এরকম একটা সুজি কেক তৈরি হয়ে গেল খাবার।